চোখের সামনে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে পদ্মা সেতুর পার্শ্ববর্তী জিরো পয়েন্ট জামে মসজিদটাও। এই যেন সবার বুকের ভেতরটা কেঁপে উঠছে। শুধু হাহাকার করা ছাড়া কারো কোনো সাড়া শব্দ নেই। অঝরে সবার চোখ দিয়ে জল পড়ছে, অথচ কারো কোনো অভিযোগ নেই। কার বিরুদ্ধেই বা অভিযোগ করবে? নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে শত মানুষের স্বপ্ন, আশা, ভরসা। চোখের সামনে বিলীন হয়ে যেতে দেখা এই মসজিদটার জন্য সবার শুধু হাহাকার, বুক ফেটে কান্না, কোনো অভিযোগ নেই। ঘোর বিপদ আর খারাপ সময়ে আমরা কিভাবে আল্লাহকে ডাকবো সেটাও ভুলে যাই, ভুলে যাই কিভাবে তাকে ডাকতে হবে। শেষ রক্ষা হলো না, শেষ হয়ে গেল চোখের সামনে। নদী গিলে ফেলল এই মসজিদটাকেও, আল্লাহর ঘর মসজিদ, যেখানে স্বস্তি ফেলে মানুষ বসে আল্লাহকে ডাকবে। শেষ রক্ষা হলো না সেই ঘরটাও। সবাই মাঝির ঘাটের নদীর পাড়ের মানুষের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজতে রাখেন, আল্লাহ যেন তাদেরকে একটু স্বস্তি নিয়ে বাঁচার তৌফিক দান করেন। সবাই আমাদের মাঝির ঘাটের জন্য দোয়া করবেন।